শতরূপে সারদা স্বয়ংবাদিনী পর্ব পাঁচ। চণ্ডীতে যার মধ্যে কৃপা এবং সমর নিষ্ঠুরতার যুগপৎ অবস্থানের কথা বলা হয়েছে, ভক্তদের বিশ্বাস শ্রীমা নরদেহে সেই আদ্যাশক্তি। মায়ের সমগ্র জীবনের যে কোনো অংশেই কৃপা, দয়া, করুণা প্রভৃতি বৈশিষ্ট্যগুলির পরিচয় যত সহজে পাওয়া যায়, কঠোর ও প্রচণ্ড রূপের পরিচয় সেই পরিমাণে অবশ্যই পাই না। তবে অন্তত একটি ক্ষেত্রে মায়ের মধ্যে রুদ্রাণী রূপের প্রকাশ হয়েছিল এবং তার বর্ণনা আমরা পেয়েছি মায়ের নিজের মুখে। হরিশ এই সময় শ্রীরামকৃষ্ণদেবের তিরোভাবের পরে মা যখন কামারপুকুরে আছেন, কামারপুকুরে সে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভিতর যেই ঢুকেছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই, আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের হামারের চারদিক ঘুরতে লাগলুম। ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আমি আর পারলুম না। তখন আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গেছিল। এখানে নিজমূর্তি কথাটি লক্ষণীয়। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের মতে নিজমূর্তি বলিতে মা তার বগলা স্বরূপের কথা বলেছেন। স্বামীজিও মায়ের সম্বন্ধে বলেছেন তিনি বগলার অবতার, সরস্বতী মূর্তিতে বর্তমানে আবির্ভূতা। উপরে মহাশান্তভাব, কিন্তু ভিতরে সংহার মূর্তি। এই প্রসঙ্গে আর এক ভক্তের অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য। জয়রামবাটিতে একদিন বিকালবেলা শ্রীশ্রীমাকে কেমন একভাবে ভাবিত হইয়া দণ্ডায়মানা বরাভয়া মূর্তিতে নরেশ চক্রবর্তীর পূজা গ্রহণ করেন। পূজার জন্য কিরূপ ফুল সংগ্রহ করিতে হইবে সেই সম্বন্ধে নিজেই বলিয়াছিলেন, সাদা ফুল হলদে ফুল দুই আনতে বলো। সাদা ফুল ঠাকুর ভালোবাসেন, হলদে ফুল আমি ভালোবাসি। তিনি সাদা ফুল তাহার ডান পায়ে ও হলদে ফুল বাঁ পায়ে দিতে বললেন। হলদে ফুলের কথায় মা বগলা স্বরূপেরই পরিচয় দিয়াছেন, সন্দেহ নাই।
পীতপুষ্প বগলা পূজার আবশ্যিক উপকরণ। সুমতি নামে এক ভদ্রমহিলা স্বপ্নে দেখেন যে তিনি শ্রীমাকে লাল পাড় শাড়ি দিয়ে চণ্ডীরূপে পুজো করছেন। সেই রকম শাড়ি নিয়ে শ্রীমার কাছে এলে শ্রীমা হাসি মুখে বলেন, জগদম্বাই স্বপ্ন দিয়েছেন কি বলো মা? এটি তার নিজের চণ্ডীরূপ স্বীকারের নামান্তর। ভক্ত সুরেন্দ্রনাথ সেন একদিন রাত্রে স্বপ্ন দেখলেন যে এক দেবী মূর্তি তাকে মন্ত্র দিলেন এবং বললেন, আমি সরস্বতী। মন্ত্র তিনি জপ করলেন না। এই ঘটনার সাত বছর পর তিনি শ্রীমাকে দর্শন করতে জয়রামবাটি যান। শ্রীমা যখন তাকে দীক্ষা দিলেন তখন তার সেই স্বপ্নে পাওয়া মন্ত্রের কথা মনে পড়ল। বাহ্য জ্ঞান শূন্য হলেন। জ্ঞান হলে দেখলেন স্বপ্নে দৃষ্ট দেবী মূর্তি ও শ্রীমার মূর্তি এক। মাকে বলতে গেলেন, মা, আমি অনেক দিন আগে স্বপ্নে একটি মন্ত্র পাই। শ্রীমা তাকে থামিয়ে দিয়ে বললেন, কেন মিলছে না? ঠিক মিলেছে তো। আমাদের স্মরণে আসে শ্রীরামকৃষ্ণের বাণী ও সরস্বতী। একদিন কথা প্রসঙ্গে স্বামী কেশবানন্দ বললেন, মা, আপনাদের পরে ষষ্ঠী শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। শ্রীমা বললেন, মানবে না কেন? তারা তো আমারই অংশ। একবার বলরাম বসুর ভবনে দক্ষযজ্ঞ অভিনয় অনুষ্ঠানে শ্রীমা, গোলাপমা, যোগিন মা সকলে উপস্থিত ছিলেন। দক্ষের শিবহীন যজ্ঞে দিদিরা সুসজ্জিত হয়ে পিতৃগৃহে চলেছেন দেখে সতী বেদনাহতা। এই দৃশ্যে শ্রীমার মুখ দিয়ে অসতর্কে দীর্ঘশ্বাসের সঙ্গে উচ্চারিত হলো, হায় রে, দিদিরা যে যার ঘরে চলে গেল, আমারই কেবল যাওয়া হলো না। পাশে ছিলেন গৌরীমা। তিনি শুনে বললেন, কি হলো এবার, ধরা দিয়ে ফেললে? শ্রীমা ব্যস্ত হয়ে মিনতি করলেন, তোমরা চুপ করো। শ্রীমা যে শিবানী সতী সে সম্পর্কে তার সম্মুখে স্বীকৃতি পাওয়া যায় আর একটি ঘটনায়। সারদা দেবীর দক্ষিণেশ্বরে আসার আগে তার মা শ্যামাসুন্দরী দেবী প্রায় দুঃখ করতেন, মেয়ে জামাই নিয়ে আমোদ আহ্লাদ হলো না, পাগল জামাইয়ের হাতে পড়ে সারদার সংসারে সুখ ভোগ হলো না। প্রতিনিন্দায় অধীরা হয়ে একদিন শান্তশীলা সারদা উগ্রকণ্ঠে বললেন, দেখ, আমার কাছে বারবার তুমি পাগল পাগল করনি, বলে দিচ্ছি। একবার প্রতিনিন্দায় দেহ ছেড়েছি, আবার কি তুমি তাই দেখতে চাও?
একবার এক ভক্ত শ্রীমাকে প্রশ্ন করেন, ঠাকুরকেও তোমাকে যে ভোগ দিই তা কি ঠাকুর পান? তুমি কি তা পাও? মা উত্তর দেন, হ্যাঁ। ভক্তের প্রশ্ন, বুঝবো কি করে? মা বলেন, কেন, গীতায় পড়ো নাই? ফল পুষ্প জল ভগবানকে ভক্তি করে যা দেওয়া যায় তা তিনি পান। ভক্ত অবাক হয়ে বলেন, তবে কি তুমি ভগবান? মা হেসে উঠলেন। সেই হাসির হেয়ালি ভক্ত সম্ভবত ভেদ করতে পারেন না।